আপনি কি জানেন দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? ইফতারে কয়টি খেজুর খাওয়া উচিত? একটি উট পানি পান না করে কতদিন বেঁচে থাকতে পারে? অনেক রাত জেগে মোবাইল দেখলে শরীরে কোন বড় রোগ বাসা বাঁধে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? ইলিশ, কাতল, চিংড়ি, পুঁটি। সঠিক উত্তরটি হবে পুঁটি। পৃথিবীর শেষ রাস্তা কোন দেশে অবস্থিত? Switzerland, Canada, Norway, Malaysia. সঠিক উত্তরটি হবে নরওয়ে। আজকের প্রথম প্রশ্ন, অনেক রাত জেগে মোবাইল দেখলে শরীরে কোন রোগ বাসা বাঁধে? হৃদরোগ, ক্যান্সার, চোখের ক্ষতি, ডায়াবেটিস। সঠিক উত্তরটি হবে ক্যান্সার। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি লম্বা হয়? America, Russia, New Zealand, Africa. সঠিক উত্তরটি হবে নিউজিল্যান্ড। দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? সকাল, রাত, দুপুর, সূর্যাস্তর পরে। সঠিক উত্তরটি হবে সূর্যাস্তর পরে। মানুষ কোন প্রাণী সবচেয়ে বেশি লালন পালন করে? বিড়াল, ছাগল, গরু, কুকুর। সঠিক উত্তরটি হবে কুকুর। মসুর ডালের সাথে কি মিশিয়ে খেলে ত্বক দ্রুত ফর্সা হয়? মধু, দুধ, দই, কমলা। সঠিক উত্তরটি হবে মধু ও দুধ। মানুষের চোখ কোন রং সবচেয়ে দ্রুত শনাক্ত করতে পারে? নীল, হলুদ, সবুজ, লাল।
সঠিক উত্তরটি হবে হলুদ। রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে কোন মারাত্মক ক্ষতি হয়? ঘুমের সমস্যা হয়, কিডনিতে পাথর হয়, ডায়াবেটিস হয়, হজমের সমস্যা হয়। সঠিক উত্তরটি হবে হজমের সমস্যা হয়। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন রঙকে শান্তির প্রতীক বলা হয়? নীল, লাল, সাদা, কালো। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ইফতারে কয়টি খেজুর খাওয়া উচিত? 1 থেকে 2টি, 2 থেকে 3টি, 3 থেকে 4টি, 4 থেকে 5টি। সঠিক উত্তরটি হবে 2 থেকে 3টি। নিচের কোনটি গল্ফ খেলার সঙ্গে যুক্ত? Canada Cup, Thomas Cup, Aga Khan Cup, Ranji Trophy. সঠিক উত্তরটি হবে কানাডা কাপ। একটি উট পানি পান না করে কতদিন বেঁচে থাকতে পারে? 10 দিন, 15 দিন, 30 দিন, 40 দিন। সঠিক উত্তরটি হবে 40 দিন।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।